দিনে একবার হলেও এই ইস্তেকফারটি পড়ুন পাক রব্বুল আলমিন সকল গুনা ক্ষমা করে দিবেন এবং মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করে দিবেন আমরা অনেকেই আছি আল্লাহর কাছে ইস্তেক ফার করি না ক্ষমা প্রার্থনা করি না নবীজি সাল্লাই সাল্লাম দৈনিক এক রেওয়াতে আছে তিনি সত্তর বার ফার পড়তেন অন্য রেওয়াতে আছে নবীজ সাল্লাম দৈনিক একশোবার ফার পড়তেন যেই নবীর আগে পরে সামনে পিছনে কোনো গুণা নাই সেই নবী যদি প্রতিদিন একশোবার ফার করতে পারেন তাহলে আমাদের কি পরিমাণ গুনাহের কাজ আমরা করে থাকি সকালবেলা ঘুম থেকে উঠেই অনেকে মিথ্যা কথা বলা শুরু করে এবং রাত পর্যন্ত মিথ্যা কথা বলতে থাকে কতগুলো যে মিথ্যা কথা বলে এবং সত্যগত সত্য কথাগুলো কয়টা বলে একটু নিজেরা চিন্তা করে দেখেন এই জন্য অবশ্যই আমরা বেশি বেশি ফার করা দরকার জানিয়ে দিয়েছেন মালাজিম আল ইস্তেকফার জা আল্লাহ কিংবা খরজা যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দেন বলেন সুহান আল্লাহ যে ব্যক্তি আঠার মতো ইস্তেকফার সাথে লেগে থাকে আপনি আস্তাফিরুল্লাহ আস্তাফিরুল্লাহ আস্তাফিরুল্লা এটা পড়বেন তবে যেই ইস্তেকফারটা আপনি দিনে একবার হলেও পড়বেন সেটা হচ্ছে সাইয়দুল ইস্তেকফার বুহার শরীফের হাদিস সাইদুল ইস্তেকফার কে কে পারে দেখি মাসাল্লাহ সাইদুল ইস্তেকফারটা শিখবেন সাইদুল ইস্তেকফারটা হচ্ছে আপনাদের বাসার জন্য হোমওয়ার্ক এখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন আছে ইন্টারনেটে সার্চ করবেন সাইদুল ইস্তেকফার দেখবেন বাংলা উচ্চারণ সহকারে লেখা আসবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সাদ্দা ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ব্যক্তি সকাল একবার ইস্তেগফার করবে সাইয়দুল ইস্তেগফার ওই দিনে যদি সে মারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনা ক্ষমা করে দিবেন এবং তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন গুনা ক্ষমা করবেন জান্নাতের ব্যবস্থা করে দিবেন আবার যদি কোনো ব্যক্তি রাতেই ইস্তেগফার পড়ে ওই রাতে যদি সে ব্যক্তি মারা যায় আল্লাহ পাক রব্বুল তার গুনাহ কথাগুলো ক্ষমা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য সাইদুল ইসতিগফার পড়ার দরকার আছে না নাই আল্লাহুম্মা أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت كبير شمد كاري خاني قلو اللهم أنت ربي هيا الله أبني أمر رب الرب আমাদের রব একমাত্র হচ্ছেন আল্লাহ এই জন্য অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছিল আল্লাহর কাছেই চাইতে হবে আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন আপনি আল্লাহর কাছে চাচ্ছেন আল্লাহর কাছে গুনা মাফের জন্য বলতেছেন এই দোয়া যদি আপনি ফজরে নামাজের পরে পড়েন এস্তেক ফাটটি আল্লাহ পাক রব্বুল আলমের ওই দিনে মারা গেলে আপনার জন্য সাথে সাথে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এমনকি গুনা খাতাগুলো ক্ষমা করে দেবেন গুফির আলহমা তাকদ্দমিং দাম্বি ওয়াল প্রিভিয়া সিমস উইল বি ফর গিভ এই সমস্ত গুনা খাতাগুলো আল্লাহ